আসসালামু আলাইকুম
কোথায় যাওয়া তোমরা? যাওয়ার সুযোগ নাই, শেষ ইনশাল্লাহ, সুযোগ বন্ধ।
রহমতুল্লাহি ওবরাকাতু। আজ
আমি আমার দেশের জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলবো,
ইতিহাসের নতুন একদিন, পাঁচই আগস্ট বিজয় দিবস ঘোষণা করা হবে।
এয়ারপোর্টে ইনশাল্লাহ এয়ারপোর্ট আপনারা এয়ারপোর্ট ব্লক করে রাখেন, যেহেতু কোনো কোনো লোক, একটা লোক এয়ারপোর্ট ত্যাগ না করতে পারে ইনশাল্লাহ।
এখন স্পষ্ট ভাষায় স্পষ্ট ভাষায় বলতে চাই, খুনে হাসিনা পালিয়েছে, তার দোসররা পালাবে কোথায়?
বাংলার জমিনে ওদের বিচার হবে, এক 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 করে ধরে রাখেন, চিহ্নিত করে রাখেন ইনশাল্লাহ। বাংলা বাংলার বিচার বাংলার জমিনে হবে, ওদেরকে কোথাও যাওয়া ইনশাল্লাহ যাওয়া যেতে দিব না ইনশাল্লাহ।
তার দোসররা পালাবে কোথায়? আপনারা বর্ডার গার্ড থেকে শুরু করে বাংলার প্রতিটা প্রান্তরে প্রান্তরে ওই হায়ানা, ওই ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ যারা সরাসরি গুলি করেছে তাদের ঠিকানা খুঁজে অবস্থান নিন এবং রাস্তার ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দিন।
ঘুমাইতে পারি না ঠিকভাবে, ঘুমাইতে পারছি না, খাইতে পারছি না, ঘুমাবো কিভাবে? আমার ভাইয়ের আমার ভাইয়ের বুকে গুলি, আমার মা বোনদের উপরে নির্যাতন, সহ্য করা যায়? ঘুমাইবো কিভাবে? পানি লাগবো, পানি, এই শব্দটা শুধু কানের মধ্যে বাইসে ওঠে।
বলেছিলাম প্রবাসীদেরকে চারটা মাস অপেক্ষা করুন, কিন্তু আমার বাংলার বীর ছাত্র যোদ্ধারা চার মাস সময় নেই নাই, সময় নিয়েছে মাত্র বিশ দিন।
আমাদের শহীদ ভাইদের রক্ত ইনশাল্লাহ বৃথা যেতে দেবো না। প্রত্যেকটা শহীদ পরিবারের ইনশাল্লাহ আমরা সরকারি চাকরির ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা শহীদ পরিবারের ইনশাআল্লাহ।
এ যুগের সন্তান
আমরা রক্তের, আমরা দেখছি, জাতি দেখেছে দেশের জন্য কে কি করে কি করছে ইনশাআল্লাহ।
দেশ স্বাধীন করতে সময় নেই বিশ দিন। বাহাত্তরের সন্তানরা নিছিল, একাত্তরের সন্তানরা নিছিল নয় মাস, আর চব্বিশের বিজয়ী বীরেরা নিয়েছে মাত্র বিশ দিন।
ইনশাআল্লাহ।
একটা জাতি বিশ দিনে নতুন এক ইতিহাস তৈরি করতে পারে, শুধু বাংলার বুকেই সম্ভব।
আর কোথায় যাবা? শেষ ইনশাআল্লাহ, তোমাদের যাওয়ার রাস্তা বন্ধ। আমি হাবিব ঢাকা থেকে ইনশাআল্লাহ বলতেছি, দেশের জনগণের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা বাংলাদেশের এয়ারপোর্ট ঘেরাও করে রাখবেন, যেহেতু একটা লোক পালাইতে না পারে, পালাতে যেতে দেবো না।
পনেরো বৎসরের স্বৈরাচারকে লাথি মেরে বিদায় করে দিয়ে নতুন এক ইতিহাস সৃষ্টি করে বাঙালি জাতি। আর ইতিহাস বলেছে বারবার, বাঙালি জাতির বুকের রক্ত যতবার ঝরেছে ততবার তত বেশি জ্বরের বেগে বিজয় আসছে, বিজয় এসেছে।
বহুত দেশের বহুত ক্ষতি করছে, দেশের টাকা বহুত, দেশের টাকা পাচার করে পাচার করা হয়েছে, ওদেরকে ওরা ধরে রাখতে হবে ইনশাল্লাহ।
এ বিজয় গুলির বিনিময়ে বিজয়, এ বিজয় মুগ্ধর পানি লাগবে পানি লাগবে কথাটার বিজয়, এ বিজয় শহীদ সাঈদের বুক পেতে দেওয়ার বিজয়, এ বিজয় আমার ছাত্রী বোনদের ইজ্জতের বিনিময় বিজয়, এ বিজয়
আমার লাইভটা বাংলাদেশের মানুষ যারা যেখান থেকে দেখতেছেন ইনশাআল্লাহ, তারা ঢাকা কোনো ভাই আমার লাইভটা যদি দেখে দেখে থাকেন, ঢাকার কোনো জনগণ ইনশাআল্লাহ ওই এয়ারপোর্ট আপনারা ঘেরাও করবেন, যেতে দেবেন না একজনকে ইনশাআল্লাহ।
নাবালক বাচ্চার কপাল ফুটুক হয়ে যাবার বিজয়, এ বিজয় সার্জিস আলমদের টর্চারের বিজয়, এ বিজয় বিশ কোটি মানুষের বিজয়, এ বিজয়
আমরা ছাড়বো না একজনকে ইনশাআল্লাহ। বাংলার মাটিতে এদের এদের বিচার করা হবে ইনশাআল্লাহ।
আমার বোনদের নির্যাতনের বিজয়, এ বিজয়
এক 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 চিহ্নিত করে রাখবো আমরা ইনশাআল্লাহ।
হত্যা বহির্ভূত বিচার বহির্ভূত হত্যার বিজয়, এ বিজয় স্বাধীন চেতা এক স্বাধীনতার বিজয় আজ থেকে কায়েম হবে।
ঘুমাইতে পারি না ঠিকভাবে, খাইতে পারি না, শুধু আমার মা বোনের চিৎকার আহাজারি, আহা কি বলবো আমি। আমি তো প্রবাসী, কিছু করতে পারি নাই।
যত বিচার বহির্ভূত হত্যা হয়েছে প্রতিটা হত্যার আর ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমন বাবা তুমি কই?
শুধু আমি একটাই কথাই বলবো, দেশের ভাইদের উদ্দেশ্যে আপনারা এয়ারপোর্টটাকে দয়া করে রাখবেন। দেশের বহুত বড় লস হয়ে গেছে, দেশটাকে ইনশাল্লাহ আবার আমরা গড়তে হবে।
তুমি না ক্রিমিনাল ট্রাইব্যুনাল গঠন করেছিলা রাজাকার হত্যার বিচার, ফাঁসিতে ঝুলাইছো, হ্যাঁ? এখন তোর ফাঁসিতে কে ঝুলবো? তোর ফাঁসিতে আইনমন্ত্রী আনিসুল হক খানকির বলা বহুত কিছু কয়ে গেছ, তোর কপালের ফাঁসি কোনভাবে ফিরাইবে?
মিষ্টি ইনশাল্লাহ, মিষ্টির দোকান, মিষ্টির দোকান ফ্রি করে দেওয়া হবে ইনশাল্লাহ আমার পক্ষ থেকে। আমি হাবিব বলছি কাতার থেকে, ইনশাল্লাহ মিষ্টির দোকান এই মুহূর্তে আমি মিষ্টির দোকান ফ্রি করে দেওয়া হবে।
যারা বাংলাদেশে আছেন, যে যেখান যে যে অবস্থায় আছেন, একটা একটা করে দরে জবাই করেন,
কে কোথায় আছেন মিষ্টি খেয়ে যান, আমার তরফ থেকে মিষ্টি খেয়ে যান ইনশাল্লাহ। দেশ স্বাধীন করে ফেলছি ইনশাল্লাহ। আসেন
আর না হয় ল্যাম্পপোস্টে ঝুলাইয়া ল্যাম্পপোস্টে ঝুলাইয়া একটা করে ফটো পোস্ট করে দেন, প্রতিটা হত্যার বিনিময়, প্রতিটা গলির বিনিময়।
আসেন মামুন ভাই, আসেন, মুরো আসেন,
কথা হবে ইনশাল্লাহ আগামী কোনো এক ইভেন্ট নিয়ে। আজকের মতো মিষ্টি খাওয়ার জন্য সময় নিলাম, মিষ্টি খেতে হবে।
আসেন ভাই মুরো আসেন ইনশাআল্লাহ। মিষ্টি মিষ্টির বন্যা বয়ে যাবে, মিষ্টির বন্যা বয়ে।